তো দেখো, আজকে আমি একটা রান্নার ব্লগ নিয়ে এসেছি, সম্পূর্ণ নতুন একটা ব্লগ আমার, কারণ আমি এর আগে কোনোদিন রান্নার ব্লগ নিয়ে আসিনি। তো দেখো, আজকে আমি চিকেন রান্না করব। তো রোজ একঘেয়ে চিকেন খেতে খেতে মানে মুখে কীরকম ভালো লাগছে না, তো আজকে নতুন একটা চিকেন রান্না করব। তো দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন 1 কেজি মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন নেবে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, জিরে গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচি, আদা কুচি মানে আদা থেতো করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, এখানে নুন, হলুদ, টক দই। তো এবার আমি করব মাংসটা এই ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে আমি যেগুলো দেবো, প্রথমে দেবো হচ্ছে হলুদ, তারপরে নুন, তারপরে দেবো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো টক দইটা। দিয়ে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হবে, তেলটা গরম হলে পরে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। সব দিয়ে এবার লো ফ্লেমে গ্যাসটা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে এগুলো সব হালকা আঁচে কষাবো একটু। তারপরে বন্ধুরা দিয়ে দেবো ম্যারিনেট করা যে চিকেনটা ছিল, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে তারপরে লো ফ্লেমে এটা একটু কষাতে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে এটা কষা, তারপরে 10 মিনিট মতন একটুখানি কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপরে ঢাকাটা নামিয়ে দিয়ে দেবো গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। যেহেতু এটা আমরা দুপুরে খাবো, তো চিকেনটা দুপুরে খাবো যেহেতু, আর আমি চিকেনের আলুটা খেতে খুবই ভালোবাসি, তো আগেই আমি আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা আমি এখন দিয়ে দেবো। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তবুও করি, দেখা যাক কীরকম হয়। তো এবার আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা ঢাকা তুলে নিলাম, নিয়ে দেখো মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষানো হয়ে গেছে আমার। এবার আমি এখানে যে গরম জলটা করে রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে দেবো। এবার একটুখানি সময় ফুটতে দেবো, যেহেতু জলটা দিলাম, একটু ঢাকা দিয়ে একটু ফুটলেই নামিয়ে ফেলবো। তো দেখি তারপরে ঢাকা দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার ব্যাচেলার চিকেন। আজকে ফার্স্ট টাইম করলাম ব্যাচেলার চিকেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার তো অবশ্যই করে দিও। আর তোমরা কিন্তু বলো চিকেনটা দেখতে কীরকম হয়েছে। দেখো, এবার এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করা হবে। তো বন্ধুরা দেখো, ব্যাচেলার চিকেন রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে মেয়ে বসেও পড়লো খেতে। কেমন হয়েছে মাম্মা? তো বন্ধুরা টাটা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। মেয়ে খাচ্ছে, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টটা জানিও আমার ব্লগটা কীরকম হলো, অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর অবশ্যই একটা শেয়ার তো করেই দেবে। Tata, thank you for watching.